আমার সঙ্গে পেয়ে গেছি এই ভর্গ সিনেমা যেটি আগামী সাতাশ তারিখে রিলিজ করতে চলেছে, তার মিউজিক ডিরেক্টর আদ্রিকা ঝিনুক। তো তো প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ এখানে আমাদের সঙ্গে থাকার জন্য। আর প্রথম কথা হচ্ছে যে এই সিনেমাটা নিয়ে যখন প্রথম কথা হচ্ছে তখন এই নিয়ে আপনি কি ভাবলেন, মানে এই যে মিউজিকটা নিয়ে বা এই সিনেমার অনুযায়ী গানটা নিয়ে?
আহ সিনেমাটা মানে এখনকার সময় অনুযায়ী খুব প্রাসঙ্গিক, আহ কিন্তু তার মধ্যে আমাদের মানে যখন গানগুলো রেডি করা হয় সেটার মধ্যে একটা ফ্যামিলি ড্রামা হিসেবে সব ধরনের গানই রয়েছে। একটা রোমান্টিক সং রয়েছে, একটা ডান্স নাম্বার রয়েছে, যেরকম ভাবে একটা সিনেমার সবকটা ক্যাটাগরিকে ছুঁয়ে ছুঁয়ে যাওয়া যায় সেরকম সবকটা গান রয়েছে। তো আমি এর মধ্যে তিনটে গান কম্পোজ করেছি, একটার মধ্যে রয়েছে একটা রোমান্টিক সং, একটা আইটেম নাম্বার, আর একটা একদম বাবা আর মেয়ের মধ্যে যে মানে সুন্দর একটা বন্ডিং, সেটার উপরে কিন্তু সেই বন্ডিংটা যখন ভেঙে যায়, বাবা যখন একা হয়ে যায়, তখন তার মেয়েকে চিন্তা করে যে সে গানটা তার মন থেকে উঠে আসছে, সেটার উপরে একটা গান রয়েছে এর মধ্যে। টোটাল তিনটে গান রয়েছে আমার পক্ষ থেকে।
আর আমি শুনেছি যে তুমি এই সিনেমার গানে গেয়েছো, তো যে গানটা গেয়েছো তুমি সেটা যদি দু লাইন আমাদের দর্শকের জন্য দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। আমি ফার্স্ট, হ্যাঁ নিশ্চয়ই।
আগে একটু গানটা নিয়ে বলো।
গানটা মানে আমি যখন লিখেছিলাম, মানে যখন শুরু করছিলাম বা তৈরি করছিলাম, তখন আমার ভাবনাটা এটাই ছিল যে প্রথম হঠাৎ করে কেউ কারোর প্রেমে পড়ে যাওয়ার সময় যে ফিলিংসটা হয়, মানে সে জানেই না হঠাৎ কাউকে একজনকে ভালো লাগতে শুরু করেছে আমার, তো সেই ফিলিংস থেকে আমার গানটা লেখা এবং কথাগুলোও ঠিক সেরকম ভাবেই সাজানো। তো যখন আমাকে শুভমদা বললো যে অদ্রিতা এরকম একটা সিচুয়েশন আছে যেখানে হিরো হিরোইন প্রথম একে অপরকে দেখছে, কিন্তু হিরোর প্রথম থেকে একটা ভালো লাগা তৈরি হচ্ছে, সেই যে প্রথম কেউ কাউকে কিচ্ছু বলেনি, সেই যে ভালো লাগার জায়গাটা থেকে তাদের শুরু হচ্ছে এবং সেখান থেকে তাদের ভালোবাসাটা পরিণতি পাচ্ছে, এই সমস্তটা নিয়ে তুমি একটা গান ভাবো, তো সেইটা নিয়েই করা। এবং আমার সাথে অর্ণব দত্তা দা গেয়েছে, ভীষণ ভালো সিঙ্গার, আমার কিছু বলার নেই। তো এত ভালো দাদা গেয়েছে, তার সাথে আমি গিয়েছি, মনে হচ্ছে যেন দাদার জন্য আমার গানটাও শুনতে ভালো লাগবে সত্যি। তো এটাই আর কি, মানে ভীষণ ভালো। হ্যাঁ, কেন আজকাল করছি যে বাড়াবাড়ি, না রেখে গোপন বলছি যে সরাসরি, জানি না কেন কিসের তড়ি ঘড়ি রাত্রি দিন জ্বলেছে যে প্রেম আজ আনাচে কানাচে বেসামাল মন, পারছি না সামলাতে, কি করি এখন বাঁচা যে তুই ছাড়া খুব কঠিন। এভাবে শেখা প্রেম আমায় আঙুলে ধরে বেঁধে মায়া ডোরে।
আহ, ইতিমধ্যে গানটা রিলিজ করে গেছে এবং সত্যি আমি নিজেও দেখেছি, অসাধারণ লেগেছে।
হ্যাঁ
যেমন গানের কথা তেমনি গানের মিউজিক সত্যি অসাধারণ।
হ্যাঁ
আর তার সঙ্গে যে আইটেম সংটাও রিলিজ করেছে, এই দুটো গানই আমরা দেখতে পেরেছি, সত্যি অসাধারণ।
হ্যাঁ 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 Thank you so much,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা কাজ আমাদের উপহার দেওয়ার জন্য।
thank you so much.
Bangla ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।